আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের মূলত তৃতীয় অধ্যায় বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে যদি ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তো দেখো, আমাদের এখানে একই কি বলতেছে, অর্থাৎ চাকমা। আমরা এখন চাকমা সম্পর্কে জানবো যে বাংলাদেশের পঁয়তাল্লিশটিরও অধিক ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে। বিভিন্ন জনগোষ্ঠীর সমাহারের কারণে আমাদের সমাজে এত কি বৈচিত্র্যময়। তার মানে কি আমাদের বাংলাদেশে পঁয়তাল্লিশটিরও বেশি কি রয়েছে, এই ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো রয়েছে, যার কারণে মূলত আমাদের সমাজে এত কি বৈচিত্র্য দেখা যায়। যে এই পাঠে আমরা জানবো চাকমা জনগোষ্ঠীর সম্পর্কে। তাহলে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে চাকমা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ, অর্থাৎ সব থেকে বেশি পরিমাণে কি রয়েছে এই চাকমা। তারা বেশিরভাগ বাস করেন রাঙ্গামাটি, খাগড়াছড়ি অঞ্চলে। তারপরে চাকমা জনগোষ্ঠীর অধিকাংশই হচ্ছে কি বৌদ্ধ ধর্মাবলম্বী। তাহলে এতটুকু একটু মনে রাখতে হবে যে চাকমা জনগোষ্ঠীর অধিকাংশ কি এই বৌদ্ধ ধর্মাবলম্বী। তারপর তাদের হচ্ছে জীবনধারা কেমন, যে চাকমাদের নিজস্ব ভাষা ও বর্ণমালা আছে, তাদের নিজেদের ভাষায় রচিত গান আছে এবং ঐতিহ্যবাহী নাচ আছে। চাকমাদের নিজেদের রাজা আছে এবং প্রতিটি গ্রামে একজন করে গ্রাম প্রধান থাকেন, যাকে চাকমারা মূলত হচ্ছে কারবারি বলে। তাহলে চাকমারা কাঠ ও বাঁশ দিয়ে মাচার মতো ঘর তৈরি করেন এবং চাকমারা মূলত হচ্ছে জুম পদ্ধতিতে কি করে কৃষিকাজ করে থাকে। তাহলে এই পদ্ধতিতে পুরাতন ফসল পুড়িয়ে গর্ত খুঁড়ে নতুন করে বীজ বপন করা হয় এবং তাদের প্রধান খাবার হচ্ছে মূলত ভাত। এবার তাদের আমরা হচ্ছে পোশাক সম্পর্কে জানবো যে চাকমা যে নিজেরা তাতে নানা নকশায় সুন্দর সুন্দর কাপড় বুনন করে। চাকমা মেয়েরা কোমর থেকে নিচ পর্যন্ত এক ধরনের কাপড় পরেন, যাকে আমরা পিনন বলা হয়। তাহলে এতটুকু একটু মনে রাখতে হবে। এবং শরীরের উপরের অংশ যে ওড়না পরেন তাকে আমরা কি বলি, হাদি। তাহলে চাকমা পুরুষেরা সাধারণত ফতুয়া এবং লুঙ্গি পরে থাকে। তাদের যে বিভিন্ন যে উৎসবগুলো আছে, যেমন কি কি উৎসব থাকতে পারে, যে চাকমা জনগোষ্ঠী বৌদ্ধদের মূল ধর্মীয় উৎসবগুলো পালন করে। বিশেষ করে বৈশাখ মাসে পালিত হয় বৌদ্ধ পূর্ণিমা এবং বাংলা নববর্ষের সময়ে তিন দিন ধরে পালিত হয় বিজু উৎসব। ওকে, এবং উৎসবের সময় তারা ঘরবাড়ি ফুল দিয়ে সাজান এবং পরস্পরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। তারপরে আমরা যদি দেখো নিচের দিকে যদি আসি, তাহলে এখানে আমাদের কি বলতেছে কতে, যে এসো বলি, অর্থাৎ আমরা এখন কি বলবো যে এখানে বেশ কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছবি দেওয়া আছে, এর মধ্যে কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম কখনো কি শুনেছো এবং তাদের সামাজিক রীতিনীতি কিভাবে তোমরা তোমার রীতিনীতি থেকে আলাদা এবং শিক্ষকের সহায়তা কি করে আলোচনা করো। অর্থাৎ আমরা নিচে যদি দেখি, দেখো এখানে দেওয়া আছে কি চাকমা, তারপরে দেওয়া আছে হচ্ছে মণিপুরি, তারপর হচ্ছে মারমা, তারপর হচ্ছে কি দেওয়া আছে সাঁওতাল। তো চলো আমরা এই কয়ের এখন উত্তরটা নিয়ে আলোচনা করব। যে আমরা উত্তরে কি বলতে, হ্যাঁ আমি চাকমাদের নাম শুনেছি এবং তাদের সামাজিক রীতিনীতি কিন্তু ভিন্ন, কিন্তু খাদ্য অভ্যাস অনেকটাই আমাদের মতো। নিচে তাদের খাদ্য অভ্যাস উল্লেখ করা হলো। এক নম্বর কি যে চাকমাদের প্রধান খাদ্য হচ্ছে কি ভাত। দুই নম্বর বলতে পারি যে চাকমারা মূলত হচ্ছে কি এই যে ভাতের সাথে মাছ, মাংস, শাকসবজি খেতে পছন্দ করে। তার মানে এটা মূলত কি হবে, মূলত হচ্ছে ভাতের সাথে। ওকে, এটা হবে যে ভাতের সাথে, তারা ভাতের সাথে কি করে মাছ, মাংস, শাকসবজি খেতে কি করে পছন্দ করে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে নিচে আমরা যদি আসি, দেখো এখানে খ কি বলতেছে যে এসো লিখি, কি লিখবো যে চাকমাদের উল্লেখযোগ্য কিছু বিষয় নিচের তালিকায় দেওয়া আছে, যেমন হচ্ছে বাড়ি, খাবার ও কৃষি নিয়ে একই ধরনের আরেকটি ছক তৈরি করো এবং উল্লেখযোগ্য দিকগুলো লেখো। যেমন এখানে তাদের জীবনধারা লিখতে হবে, পোশাক এবং উৎসব। ওকে, তাহলে এখানে নিজেদের জীবনধারা কি, যে নিজেদের ভাষা, বর্ণমালা ও গান আছে এবং রাজা দ্বারা পরিচালিত ও গ্রাম প্রধান আছে। পোশাক কি নিজেদের তাঁতের পোশাক তৈরি করেন। উৎসব হচ্ছে বৌদ্ধ ধর্মীয় উৎসবগুলো। তো চলো আমরা এখানে যে বাড়ি, খাবার এবং কৃষি নিয়ে আলোচনা করবো। ওকে, তাহলে আমরা কি বলতে পারি যে চাকমাদের বাড়ি, খাবার ও কৃষি নিয়ে একই ধরনের আরেকটি ছক তৈরি করে দেখানো হলো। যেমন বাড়ি, যে চাকমাদের বাড়িগুলো তৈরি করা হয় কাঠ ও বাঁশ দিয়ে এবং পাহাড়ের ঢালে ঢালে। খাবার কি, চাকমাদের প্রধান খাবার হচ্ছে ভাত। চাকমারা জুম পদ্ধতিতে মূলত কৃষিকাজ করে থাকে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার গতে কি বলতেছে যে আরো কিছু করি, আর কি করব যে চাকমা নৃগোষ্ঠীর জীবনের সাথে তোমার জীবনের একটি মিল ওই একটি ভিন্নতা খুঁজে বের করে এবং তা লেখো। তো চলো আমরা এখন গ নম্বরের সমাধানটা দেখবো। দেখো আমরা উত্তরে কি বলতে পারি যে চাকমা নৃগোষ্ঠীর জীবনের সাথে আমাদের জীবনের একটি মিল হলো চাকমাদের যেমন নিজস্ব ভাষা ও বর্ণমালা আছে, তেমনি আমাদেরও নিজস্ব বাংলা ভাষা ও বর্ণমালা আছে। অন্যদিকে ভিন্নতা হলো তাদের বাড়ি তৈরি হয় কাঠ ও বাঁশ দিয়ে, আর আমাদের বাড়ি তৈরি হচ্ছে মূলত কি দিয়ে, ইট, বালি, সিমেন্ট ইত্যাদি দিয়ে। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে ঘতে কি বলতেছে যে যাচাই করি, কি যাচাই করবো যে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও যে বাংলাদেশের কোন অংশে চাকমা জনগোষ্ঠী বসবাস করে। তারপরে সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ পূর্ব অংশ মূলত আমরা এই চাকমা জনগোষ্ঠীকে আমরা দেখতে পাই। ওকে, এবার দুই নম্বরে আমরা এখন জানবো মূলত হচ্ছে কি মারমা সম্পর্কে। ওকে, তাহলে চাকমা নৃগোষ্ঠীর পর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে কি মারমা। তাহলে মারমা নৃগোষ্ঠীর বেশিরভাগ বসবাস করেন মূলত হচ্ছে বান্দরবন, খাগড়াছড়ি ও রাঙ্গামাটি এলাকায়। অর্থাৎ আমরা এই তিন এলাকায় এই মারমাদেরকে সবথেকে বেশি দেখতে পাই। তাহলে তাদের জীবনধারা কেমন? যে মারমাদের নিজেদের রাজা আছেন, এছাড়াও গ্রামে গ্রাম প্রধান থাকে, তাদের বাড়িঘর উঁচু এবং স্থানে মাচা তৈরি করা হয়। তারা তাদের বাড়িঘর কোথায় তৈরি করে? উঁচু স্থানে মাচা তৈরি করে মূলত তারা তাদের বাসস্থান তৈরি করে। তাহলে মারমা এই নৃগোষ্ঠীর লোকেরা মূলত ভাতের সাথে নানা ধরনের সবজি সিদ্ধ করে খেতে পছন্দ করে। তারা শুটকি মাছের ভর্তা খান, যা নাপ্পি নামে কি পরিচিত। এবং মারমারাও মূলত হচ্ছে জুম পদ্ধতিতে চাষ করেন। এছাড়াও তারা মাছ ধরা, কাপড় তৈরি ও বিক্রি করে জীবিকা নির্বাহ করে। তারা পূর্বে নানা ধরনের ওষুধি গাছ থেকে ওষুধ তৈরি করে ব্যবহার করতেন, তবে এখন সবার মতো আধুনিক চিকিৎসা ও ওষুধ ব্যবহার করে থাকেন। এবার তাদের পোশাক কেমন হবে? যে মারমা ছেলে ও মেয়েদের ঐতিহ্যবাহী পোশাকের নাম হচ্ছে কি থামি ও আঙ্গি। অবশ্য বর্তমানে মারমা ছেলে মেয়েরা আধুনিক পোশাকই বেশি পরে। তাহলে তাদের উৎসব কি হবে? যেমন মারমা জনগোষ্ঠীর লোকেরা বৌদ্ধ ধর্মের সকল উৎসব পালন করে এবং প্রতি মাসে তারা পূর্ণিমার সময় লাবরে পালন করে। এছাড়াও প্রতি বছর বৈশাখ মাসের দ্বিতীয় দিনে মারমারা সাংগ্রাই উৎসব কি করে উদযাপন করে। তাহলে এই বিশেষ দিনেই তারা পানি কি করে পানি দিয়ে খেলে। তাহলে এই বিশেষ দিনে তারা কি দিয়ে খেলে? মূলত হচ্ছে পানি দিয়ে খেলে। আমরা পাশের চিত্রে দেখতে পাচ্ছি যে এই যে বিবাহ অনুষ্ঠান ঐতিহ্যবাহী মারমা পোশাক বড় কোন, অর্থাৎ তাদের এটা মূলত হচ্ছে ঐতিহ্যবাহী পোশাক, এটা তাদের বিবাহ সময় মূলত তারা কি করে এগুলো পরিধান করে। তারপরে এবার কথা কি বলতেছে যে এসব বলি যে মারমা নৃগোষ্ঠীর কেউ কি তোমার পরিচিত, যে তাদের কোন বিশেষ রীতিনীতি আছে বা রীতিনীতির সাথে কি তুমি পরিচিত, যে শিক্ষকের সহায়তায় তুমি শ্রেণীতে কি করে আলোচনা করো। তারপরে কি বলতেছে যে চাকমাদের সাথে মারমাদের কোন দিক বিষয়ে মিল আছে, এবং তারপরে হচ্ছে মারমা সংস্কৃতির কোন দুটি বিষয়ে অনেক পরিবর্তিত এসেছে। তো চলো আমরা এখন এই প্রশ্নের উত্তরটা দেখব। তো এই যে আমরা কি বলতে পারি যে চাকমাদের সাথে মারমাদের কোনো বিষয় কি মিল আছে? তাহলে চাকমাদের সাথে মারমাদের নিম্নলিখিত বিষয় মিল আছে, যেমন যে বসবাসের স্থান রাঙ্গামাটি ও কি খাগড়াছড়ি, তারপর হচ্ছে প্রধান খাদ্য হচ্ছে ভাত, তিন নম্বর হচ্ছে বৌদ্ধ ধর্মের কি অনুসারী, চার নম্বর হচ্ছে কি নিজেদের রাজা ও গ্রাম প্রধান হচ্ছে, পাঁচ নম্বরে বলতে পারি যে জুম পদ্ধতিতে তারা কি করে কৃষিকাজ করে।
তারপর মারমা সংস্কৃতি কোন দুটি বিষয়ে অনেক পরিবর্তন এসেছে? তাহলে মারমা সংস্কৃতিতে নিচের দুটি বিষয়ে অনেক পরিবর্তন এসেছে। যেমন আমরা এক নম্বর বলতে পারি যে পূর্বে তারা নানা ধরনের ওষুধি গাছ থেকে ওষুধ তৈরি করে ব্যবহার করতেন, কিন্তু এখন সবার মতোই আধুনিক চিকিৎসা ও ওষুধ ব্যবহার করে থাকেন। তারপর দুই নম্বর আমরা কি বলতে পারি যে মারমা ছেলে ও মেয়েদের ঐতিহ্যবাহী পোশাকের নাম মূলত হচ্ছে থামি ও আঙ্গি। তবে বর্তমানে তারা ঐতিহ্যবাহী পোশাক ছেড়ে আধুনিক পোশাকই মূলত বেশি পরে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার খ নম্বরে কি বলতেছে যে এসো লিখি যে মারমাদের জীবনধারা সম্পর্কে যা যা শিখেছি তা নিচের ছকে দেওয়া তিনটি শিরোনামে লেখো এবং কাজটি জোড়াই করো। যেমন তাদের হচ্ছে বাড়ি কেমন হবে, খাদ্য কেমন হবে এবং তারা কি কৃষি কাজ করে, এই তিনটা বিষয় আমাদের লিখতে হবে। চলো আমরা ক্ষয়ের প্রশ্নের উত্তরটা দেখবো। যেমন বাড়ির কথা যদি চিন্তা করি তাহলে মারমাদের বাড়ি ঘর উঁচু স্থানে মাচা তৈরি করে তৈরি করা হয়। খাদ্য কি? যে মারমারা ভাতের সাথে নানা ধরনের সবজি সিদ্ধ করে খেতে কি করে পছন্দ করে। তারা শুটকি মাছের ভর্তা খান যা নাপ্পি নামে কি পরিচিত। এবং মারমারাও মূলত হচ্ছে জুম পদ্ধতিতে কি করে থাকে, এই কৃষি কাজ করে থাকে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমরা যদি নিচের দিকে আসি, বলতেছে যে আরো কিছু করি যে মারমা নৃগোষ্ঠীর কারোর সাথে দেখা হলে তুমি তাদের সম্পর্কে কি কি বিষয়ে জানতে আগ্রহী তার একটি তালিকা তৈরি করো। মনে করো যে মারমার সঙ্গে তোমার এক পরিচিত হলো বা দেখা হলো, তাহলে তুমি তাকে কোন কোন বিষয়গুলো প্রশ্ন করবা সেই সম্পর্কে মূলত একটা তালিকা তৈরি করতে বলতেছে। যেমন আমরা কি বলতে পারি যে মারমা নৃগোষ্ঠী সম্পর্কে আমি যা জানতে চাই তা হলো যে এক নম্বরে তাদের রাজা ও গ্রাম প্রধান অন্যতম কাজ। দুই নম্বরে বলতে পারি যে ঐতিহ্যবাহী পোশাকের পরিবর্তে আধুনিক পোশাক পরার কারণ কি। তিন নম্বরে বলতে পারি যে বিভিন্ন উৎসব কিভাবে তারা পালন করে। তারপর চার নম্বর প্রশ্ন করতে পারি যে তাদের বাংলা ভাষা বুঝতে অসুবিধা হয় কি না, অর্থাৎ এই সম্পর্কে আমি তাকে কি করতে পারি জিজ্ঞাসা করতে পারি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার ঘ নম্বরে বলতেছে যে যাচাই করি, আমরা কি যাচাই করব? সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও যে মারমারা বছরে কয়টি লাবরে উদযাপন পালন করে, তার মানে কতটি? বারোটি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে সাঁওতাল নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।